এই যে দেখো এদিকে চাউমিন নিয়ে নিলাম, তো এদিকে শসা টমেটো এগুলিও কাটা সকালবেলায় কেটে থেকে গেছিলাম, তো এখন খাইয়া নি। আর এদিকে ভাত আর তোমার ডিম বসাইছি, তো এখন ডিম রান্না করো। তো এই যে ডিম সিদ্ধ বসাইছি, এই যে ভাত আর এই যে পেঁয়াজ কলি, তো তোমার দাদা ভাই সবজির কথা কইয়া দিছিলাম, সবজি আনছে, পেঁয়াজ কলি, ফুলকপি আরও কি কি জানি আছে, মটরশুঁটি, ফুলকপি। তো এখন খাবারটা খাইয়া নি, খাইয়া তারপরে রান্নাটা বসামো। তো এদিকে কড়াই বসাই দিলাম, সকালের খাওয়া খাইলাম। সকালের খাওয়া তো না, এত বেলা হয়ে গেছে, গেছে বারোটা বেজে গেছে খাইতে খাইতে। তো এখন এদিকে ভাজাটা বসাইনি, পরে ডিমটা বসামো। এই যে দেখো পেঁয়াজ কলি, আলু পেঁয়াজ কেটে নিছি, আমি বসাইনি। লবণ হলুদ আর এই যে হলুদ, কাঁচা লঙ্কাটা দেই নাই, দিমু। তো এদিকে ডিমও সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলিও এখন ছুইলা নি। তো এদিকে আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, এই যে দেখো, কিন্তু ডিমের কুসুমটা দেখো বাইরে হয়ে গেছে, এই যে আলুটাও ফ্রাই করে নিতেছি। আর মশলা এই যে, আর দিব শুকনো লঙ্কার গুঁড়া। তো এইদিকে মশলা ভাজা হয়ে গেছে, আর জলটা দিয়া দিলাম। তো আলুটা সিদ্ধ হোক। আর এদিকে আমার পেঁয়াজ কলিগুলিও ভাজা হয়ে গেছে গা।
তুমি আমার ইয়ে প্যাকেট গুলি ভালো করে রেখো, ওগুলি হারাই পরে আমার পুরো বাজে ওই যে সার্ফের বাইরে যেতেছে দেখো গিয়ে।
কি হ্যাঁ রাখছি তো, স্নানটা করে আনো। তো এদিকে আমার ডিমের ঝোল রেডি। কে আর বাবুও খাইতে বয়ে বসছে। এই যে ডিমের ঝোলটা দিয়া নি। তো ডিমের ঝোলটা পাতলা রান্না করুম করে ভাবতে ভাবতে দেখি গাঢ়ই হয়ে গেছে। নে
কুসুম,
এই যে ডিমের ভিতরে কুসুম।
ওটা তো না।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে এখন রেডি ফেডি হইয়া এখন বাইরে যাচ্ছি। জানি না আজকে কই নিয়ে যাবো করে, খালি এতটুকু কইছে যে সাদা লাল পেড়া শাড়ি পইরা সবাই আইতে। তো আমাদের পাড়ার থেকে যে কজন মেম্বার বিজেপির মানে মেম্বারশিপে আছি, তো এই কজনে সব রেডি ফেডি হইয়া এখন যাইতাছি। একজন তো লাল পেড়া শাড়ি কইছে, তো কইছে লাল সোয়েটার, লাল সোয়েটারও পরে নিছে দেখো একদম।
একদম লাল সোয়েটারও পরছি, লাল সোয়েটারও পরছি,
তো লাল সোয়েটারটাও বাকি নাই। আর
সাদা সোয়েটার
আমি বলছি সাদা গরম করে, আমি বললাম না সাদাটা সাদাই সাদাই ভাল লাগবো না দেখতে, না লালটা তো ফুটছে তোমার, লালটা ফুটে গেছে।
আছে
তো যাই না এখন কই নিয়ে যায়।
লাল আছে নাই।
তো আইসা ধুমধাম রান্না করলাম, খাইলাম, আর এই যে রেডি হয়ে এখন নিজে বাইরে যাচ্ছি। তো আরো মানুষ আছে,
লিলি কি ও লিলি আর মন্টুর মা যাইতেছে।
হ্যাঁ কই যাইতাছে, হ্যাঁ তো দেখি এখন কই যাওয়া যায়, কই নিয়ে যায়।
লিলি আর মন্টুর মা এলো ফাঁকি মারলো গেল দিয়ে অন্যদিকে।
তো আরো মানুষ লিলি আর মন্ত্রী মার ফাঁকি দিল না,
হ্যাঁ, ফাঁকি দিয়া গেল অন্যদিকে।
বা সব মেয়ে লোকের গ্রুপ। ও এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে। ও চলো সামনে দিকে যাই।
মোবাইলটা কি রিয়েলমি?
না না।
তো বন্ধুরা ঘরে এসে পড়লাম, তো অনেকক্ষণ হয়েছে ঘরে এসেছি। ঘরে এলাম আটটার সময়, আইসা ড্রেসপাতি চেঞ্জ করলাম, পইরা একটু সময় বইলাম, বইয়া এখন আইসি রান্না করতে। তো এখন রান্না করুম আলু ফুলকপি তরকারি আর রুটি। দুপুরের ভাত আছে, তো তোমাদের দাদাভাই কইলো বলে রুটি খাইবো। তো আজকে কই গেছিলাম আলু ফুলকপি মটরশুঁটি দিয়া,
কি তরকারি করবা? এ তরকারি না ভাজা লোক
আর মটরশুঁটি ভাজা ভাল লাগবো না,
ভাল লাগে না গো তরকারি খাইতে, আর ফুলকপির ব্যাং ভাল লাগে না।
আর আজকে কই গেছিলাম তোমরা দেখলাই, আর সবটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আজকে বিজেপির মেম্বারশিপের থেকে আমরা মেম্বারশিপে, তো বিজেপির যে মেন আমাদের হেড, তো উনি ডাকছিল আজকে মানে রাম ঠাকুরের আশ্রমে। তো দেখলাম যে আজকে কলসটা, ওই কলসটা এসে অযোধ্যা রাম মন্দিরের থেকে,
অযোধ্যা না তায়োধ্যা,
আমাদের বাঙালির মধ্যে অযোধ্যা কয়, হ্যাঁ অযোধ্যা রাম মন্দিরের থেকে কলস ভর্তি চাল, এখান থেকে চালটা আইছে। এখানে চালটা জানি কি করবো বলে আমি ঠিক জানি না, কিন্তু বর্তমান চালটা রাম রাম ঠাকুরের আশ্রমে রেখে দিছে।
ভাত বানাইব।
আর অনেকগুলি নিমন্ত্রণ পত্র আইছে, মানে চিঠি আইছে, যেটা এখন পুরা আসামে হোক বা পুরা গুয়াহাটিতে হোক এখন এটা বিলাইবো।
পুরা আসাম।
মানে মানে অনেক চিঠি চিঠি এসে জিজ্ঞাসা করলাম, তখন করলো এগুলা চিঠি, এগুলা মানে নিমন্ত্রণ করা হইব। বাইশ তারিখে তো উদ্ঘাটন অযোধ্যাতে রাম মন্দির, তো তার জন্য নিমন্ত্রণ করা হইব।
চলো যাই গিয়া।
তো ওই যে কলসটা যে আজকে উদ্ঘাটন করলো, মানে আশ্রমে যে বসাইলো রাম ঠাকুর আশ্রমে, তো তার জন্যই আমাদেরকে আজকে ডাকছিল। তো আমরা এখানে গেছিলাম, তো এখানে উদ্ঘাটন হইতে হইতে গেছিলাম বিকাল চারটার সময়। তো উদ্ঘাটন কইরা, উদ্ঘাটন হলো ছয়টা দশে। তো এখান থেকে আবার গেলাম আমাদের আশ্রমে। তো আমাদের আশ্রমে এখন পৌষ মাস, পৌষ মাসে এখন উৎসব চলতেছে। তো এখানে গেলাম, এখান থেকে ঘরে আসতে আসতে আটটা বেজে গেছে। এখন এই যে রাত্রের রান্নাটা, এখন আটা মাখুম, রুটি বানাবো, আর এই যে তরকারিটা বসাইতেছি। তো তরকারিটা বসাইয়া আটাটা মাখুম।
আবার টিকিটও কি দিয়া দিব অযোধ্যা যাওয়ার লিগা?
অযোধ্যা যাওয়ার জন্য টিকিট জিজ্ঞাসা করতে লাগবো, দাঁড়া উম
হ্যাঁ ট্রেন তো সব ওয়েটিং।
জিজ্ঞাসা করুন দাঁড়া,
না না না, এই আর ট্রেন তো সব ওয়েটিং লিস্টে আছে না।
আমাদের বিজেপির হেডরে জিজ্ঞাসা করতে লাগবো, পিঙ্কিদি আমরা এই যে অযোধ্যার থেকে, অযোধ্যায় কি আমাদের কি নিয়েও যাবো নাকি টিকিট টিকিট কইরা জিজ্ঞাসা করে নিব।
হ্যাঁ দেখো
আর এখন এই যে আলুটা কাটা নিয়ে আলুটা পিস পিস কইরা তরকারিটা বসাই। তো আমার এদিকে কড়াই দেখো গরম হয়ে গেছে, কড়াইটা একটু কমায় দিই। আর চলো বন্ধুরা এখন রান্নাটা করি, তোমরা দেখো। ভাত না রুটি?
খালে একটা।
আচ্ছা, তো এইদিকে আটা মাখাও হয়ে গেছে আমার। আর এই যে তাওয়া বসাই দিছি, রুটিটা ভেজে নি। আর তরকারিটাও দেখো এই যে হইতাছে, এই যে তরকারি।